একাত্তরে এবং চব্বিশে আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা জানাই, এবং কি যারা বেঁচে আছে তাদেরকেও শ্রদ্ধা জানাই। C seventy one নিউজকে অসংখ্য ধন্যবাদ, সাথে জাহিদ আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোটোখাটো বিজনেসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সকল থেকে আমি দোয়া চাচ্ছি এবং আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ভবিষ্যতে যাতে আমি ভালো কিছু করতে পারি।
আজ বর্ষপূর্তি এক বছর পূরণ হলো। জাহেদ ভাই আমার অনেক আগের বন্ধু, আমি আমরা একসাথে সঙ্গীতাঙ্গনে কাজ করেছি। আজ আমি আবেগ আবেগ আপ্লুত হয়ে গেছি, অনেক বছর পর ভাইয়ের সাথে দেখা। আজকে আমার অনেক কাজ, ভাইয়ের ভালোবাসা আমি ফিরিয়ে দিতে পারিনি, চলে আসছি অনেক দূর থেকে। তো খুব খুশি লাগছে, আমি খুব খুশি হয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। C seventy one news আরো অনেক দূরে গিয়ে যাক, সত্য এবং সুন্দরের পথে এগিয়ে যাক, এই কামনা করছি।
আসলে আমি খুবই ছোট একজন মানুষ, খুবই নগণ্য। আমার শ্রদ্ধেয় বড় ভাই জাহেদ ভাইয়ের সম্মান রক্ষার্থে আজকে এখানে আসা, আপনাদের সামনে দাঁড়ানো, অতটুকু যোগ্যতা আমার এখনো হয়নি যে আপনাদের সামনে অতিথি হিসেবে উপস্থিত হব, এখানে দাঁড়াবো। সি সেভেন্টি ওয়ানের যে যাত্রা সেটা হাজার বছর চলতে থাকুক, বস্তুনিষ্ঠ যে সংবাদ সেটা পরিবেশন করুক। আমরা যারা সাংবাদিকতার পেশার সাথে জড়িত, আসলে সাংবাদিকতা কি সেটা কতটুকু চ্যালেঞ্জিং সেটা যারা কাজ করে তারাই বুঝতে পারে। সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে আমাদের চট্টগ্রামের ভাষায় কথা বলার একটা সুযোগ, আমাদের যে চট্টগ্রামের ভাষার যে ঐতিহ্য, নানা রকম বৈচিত্র্য আসলে চট্টগ্রামের ভাষার মধ্যেই পাওয়া যায়। আর একটা মমতা বলি আমরা আসলে, যে বন্ধুদের সাথে দেখা হোক বা নিকটস্থ যে পরিবারের খুব কাছের মানুষের সাথে চট্টগ্রামের ভাষা না বললে মনে হয় একটু দূরে দূরে চলে যাই আমরা। তো ভাষার জন্য যে প্রচেষ্টা, সি সেভেন্টি ওয়ানের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং সি সেভেন্টি ওয়ানের দীর্ঘ যাত্রা শুভ হোক, আরো উত্তর উত্তর সমৃদ্ধি হোক, এই কামনা করছি সবাই।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ C seventy one. বলতে নয় কেন আছেন? C seventy one মানে ফরেনার চট্টগ্রাম ফরেন কলেজে হতা হইতে পারি তার কি বিষয়। এই চ্যানেল গান খুব ভালো প্রচলনের, বিশেষ করে আমি বড় ভাই জাহিদ ভাই, যেহেতু উনি আরো সামনে এগিয়ে যেতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Thank you.
Channel অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাই যে আমাদের সেভেন্টি ওয়ানের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাই উপস্থিত হয়েছে। আমরা চেষ্টা করি সবসময় খবরের সত্যটাকে সামনে দিয়ে আগিয়ে আনতে, তবে কতটুকু সফলতা পেয়েছি বা করতে পেরেছি তা বিবেচনা একমাত্র আপনাদের হাতে। আমরা রিপোর্ট করতে গিয়ে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে থাকে। আশা করব আপনারা আপনারা যারা আছেন সবাই সুন্দরভাবে আমাদেরকে সুন্দর সুন্দর ফিডব্যাক দিয়ে আরো নতুনত্ব কিছু দেওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। পাশাপাশি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা সবাই যাতে এক পরিবার হয়ে নতুন কিছু সমাজের মাঝে দিতে পারি, এই বলে আমার অনুরোধ থাকবে সবাই।